সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা সবাই জানেন বাংলাদেশি সেবা পার্টি রব্বানি প্ল্যান মতে এই দেশকে পরিচালনা করতে চায়। এই দেশের দুইটি বড় পার্টি এবং যারা তাদের সাথে সম্পৃক্ত রয়েছে, এই দুইটি পার্টির কারণে লক্ষ লক্ষ মানুষকে মরতে হয়েছে, পঙ্গু হতে হয়েছে, ঘরবাড়ি ছেড়ে দিতে হয়েছে। আর সেই দুটি পার্টি এখন কবিতা আকারে আপনারা শুনবেন একটু পরে, যে নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ। আসুন আমরা একটু কোরআন থেকে জেনে নিই এই দুটি পার্টি মূলত আমাদের দেশে রক্তের হোলি কিভাবে খেলেছে। দুটি আয়াত আপনাদেরকে বলে দিবে যে এরা এই আয়াত বিরোধী লোক, তাই এরা সবসময় এদেশে রক্তপাত ঘটিয়েছে। পিলখানার বলেন, গ্রেনেড হামলার বলেন, হলি আর্টিজানের বলেন, শাপলা চত্বরের বলেন, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ বলেন, এগুলি সব এদের যুগে হয়েছে। এরা এমন বিষ জাতিকে দিয়েছে, এমনভাবে সর্প হয়ে ধ্বংসন করেছে যে লক্ষ লক্ষ মানুষকে মরতে হয়েছে 1971 থেকে 5 আগস্ট 2024 সাল পর্যন্ত। আবার এদেরই দোসররা এটি করেই চলবে। আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটিতে, ওয়াইজ আখাজনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তো আমরা বিএনপি মার্কা মুসলমান এবং বিএল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমানদের বারবার দেখেই চলেছি, তারপরেও তাদেরকে আমরা পছন্দ করি। কোনোভাবেও আমি পছন্দ করতে পারবো না তাদেরকে।
ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ওরা।